আসলে দুই দেশের সরকার যৌথভাবে আমরা চাই সবার জন্য মালয়েশিয়া বাজার ওপেন হোক, সবার জন্য। তারপরও যেহেতু দুই দেশের সরকার আছে, তারা যৌথভাবে বসে যেটা ভালো হয় সেইভাবেই আমি চাই মালয়েশিয়া বাজার ওপেন হোক, যে কোনোভাবে হোক, সবার জন্য হোক, তারা যেভাবে খুশি। আমরা সরকারের ঊর্ধ্বে না, আমরা রাষ্ট্রের ঊর্ধ্বে না। রাষ্ট্র সরকার যেটা ডিসিশন নেবে আমরা সেটাই এগ্রি করবো, সেটাকে welcome জানাই। আমরা চাই মালয়েশিয়া বাজার ওপেন হোক, যে কোনোভাবে হোক। মালয়েশিয়া বাজার বন্ধ হয়েছিল বিভিন্ন আপনার সিন্ডিকেটের কারণে, বিভিন্ন সমস্যার কারণে, হ্যাঁ বিভিন্ন সমস্যার কারণে। তো এই ক্ষেত্রে আমরা মনে করি যে এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমরা চাই দুই দেশের সরকার, দুই দেশের সরকার, আগে সরকার তো ফ্যাসিবাদ এগুলো বলার দরকারই নেই। হ্যাঁ, এখনকার সরকার যেহেতু ডক্টর ইউনূস আছে, আমরা চাই ডক্টর ইউনূস মালয়েশিয়া সরকারের সাথে বসে আলোচনা করে যেটা ভালো হয় দুই দেশের সরকার ওপেন করে দেবে আমাদের মালয়েশিয়া বাজার। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিশেষভাবে অনুরোধ করব, উনি ওনার সরকার নিয়ে মালয়েশিয়া সরকারের সাথে বসে আলোচনা করে যেভাবে বাজার উন্মুক্ত করা যায়, আমরা চাই দ্রুত মালয়েশিয়া বাজার ওপেন হোক। মালয়েশিয়া বাজার খুললে আমরা ব্যবসা করতে পারবো। জাস্ট এটা, যেহেতু আমরা ব্যবসায়ী, আমাদের একটা চিন্তা, আমরা ব্যবসা করব, সেই সাথে রেমিটেন্স হিসেবে বাংলাদেশের উন্নতি হবে। দেশে বেকারত্ব বেশি, আমাদের বেকার যারা আছে তারা বাইরে যাবে, রেমিটেন্স পাঠাবে, আমাদের দেশ আরও সচ্ছল হবে, আরও সচল হবে। আমি সাগর মাহমুদ, আমার লাইসেন্সের নাম আলগিফার ইন্টারন্যাশনাল, লাইসেন্স নাম্বার এগারোশো ছিয়াত্তর।